বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো পত্রিকা মালিকপক্ষের হাত থেকে দখল করে নিয়েছে একটি গোষ্ঠী। এরপরও কি দেশের গণমাধ্যমে কি চলছে তা নতুন করে বলার অবকাশ থাকে? চলছে নতুন ধরনের দখলদারি, ভিন্নমতের ভয়, হত্যার মামলা, বন্ধ হয়ে যাওয়া পত্রিকা, শূন্য হয়ে যাওয়া নিউজ রুম। হ্যাঁ, এটাই আমাদের সংবাদপত্রের নতুন বাস্তবতা। দেশের অন্যতম জ্যেষ্ঠ পেশাদার সম্পাদক মতিউর রহমান চৌধুরী বলেন,
আমি আসলে চিন্তিত, কিছুটা ভীত। বিপুল সংখ্যক সাংবাদিক এখন দৌড়ের মধ্যে আছেন, কেউ পালিয়ে আছেন, অনেকে আবার বিদেশে চলে গেছে। মামলা জর্জরিত অনেক সাংবাদিক। যেমন এখনো বলেন যে এখন তো আপনার মুক্ত। হ্যাঁ, আমি মুক্ত। কখন আমি মুক্ত? যদি আপনার পক্ষে যায়। আপনার বিপক্ষে গেলে আমার চিন্তা আছে, আমি মব ভায়োলেন্সের শিকার হতে পারি।
অবশ্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রায় নিয়মিতই বলে চলেছেন, সবচেয়ে ভালো সময় কাটাচ্ছে গণমাধ্যম। আসুন দেখা যাক সেই ভালোর নমুনা। তিন আগস্ট একটা গ্রুপ মালিকপক্ষের হাত থেকে জনকণ্ঠ পত্রিকার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। অভিযোগ, আওয়ামী সরকারের সময়ের এক ডিজিএফআই কর্মকর্তা এই দখল প্রক্রিয়ায় জড়িত এবং পেছনে রয়েছে একটি শক্তিশালী রাজনৈতিক গোষ্ঠী। মালিকপক্ষকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে পত্রিকার পুরো স্ট্রাকচারই পাল্টে ফেলেছে। প্রশ্ন, এটা কি গণমাধ্যমের স্বাধীনতা নাকি মব সাপোর্টেড দখলদারি? আর বিভিন্ন গণমাধ্যম থেকে নিউজ নামানো, শিরোনাম বদলানো এবং ইউটিউব ইনফ্লুয়েন্সারদের জিয়াফত ডেকে মব ভায়োলেন্সের হুমকি তো আছেই। সেখানে প্রধান উপদেষ্টা থেকে প্রেস কাউন্সিল সবাই প্রায় প্রতিক্রিয়াহীন। সরকার পতনের পরপরই একযোগে হামলা হয় দেশের আটটি টেলিভিশন চ্যানেলে। একাত্তর টিভি, সময় টিভি, এটিএন বাংলা, মাই টিভি, তালিকাটা দীর্ঘ। ভাঙচুর, অগ্নিসংযোগ এবং একে একে বন্ধ হয়ে যাওয়া সম্প্রচার। হামলার শিকার হয় নাইমুল ইসলাম খানের চারটি পত্রিকা। একুশ আগস্ট শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা। তাদের বিরুদ্ধে দায়ের হয় হত্যা মামলা। এরপর গ্রেপ্তার হন ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত এবং একাত্তর টিভির প্রধান মোজাম্মেল বাবু। টিআইবির রিপোর্ট অনুযায়ী আগস্ট দুই হাজার চব্বিশ থেকে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত দুইশো ছেষট্টি জন সাংবাদিক এই ধরনের মামলার মুখোমুখি হয়েছেন। সেই প্রতিবেদনে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পর এখন পর্যন্ত চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছেন। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। চাকরিচ্যুত হয়েছেন একশো পঞ্চাশ জন সাংবাদিক। যদিও শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন গণমাধ্যমে স্বাধীনতা ফিরিয়ে আনার, ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছিলেন, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হচ্ছিল অত্যন্ত তড়িঘড়ি করে। সরকার এসব পদক্ষেপ বন্ধ করেছে এবং মামলাগুলো পর্যালোচনায় একটি কমিটি গঠন করা হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। কমিটি টু প্রোটেক্ট journalist সিপিজের দেয়া তথ্য অনুযায়ী পঁচিশ জন সাংবাদিকের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্ত চলছে। সিপিজে বলছে, চারজন সাংবাদিককে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়া বছর ধরে আটকে রাখা এই সরকারের গণমাধ্যম স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতিকে প্রশ্নবিদ্ধ করে। টকশোতে ভিন্নমত প্রকাশের নতুন ভয়ের নাম মব। গণমাধ্যম কর্মীরা বলছে, ভিন্নমতের কোনো অতিথিকে আনলে চাকরি হারানোর আশঙ্কা থাকে, এমনকি প্রতিষ্ঠানও পড়ে যায় ঝুঁকিতে। আবার চাকরি হারানো সাংবাদিকরা অন্য হাউজে গিয়েও চাকরি পাচ্ছেন না, তারা হচ্ছেন ফ্যাসিস্টের দোসর ট্যাগিংয়ের শিকার। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের গবেষণা বলছে, গণমাধ্যমের ওপর চাপ আসছে তিন দিক থেকে। এক, রাজনৈতিক প্রতিশোধ, দুই, ব্যক্তিগত বিদ্বেষ এবং তিন, গোষ্ঠীগত প্রভাব। গণমাধ্যমের ভেতরে বিভাজনও আজ গভীর। সরকার পরিবর্তনের পর অনেক প্রতিষ্ঠান থেকে বাদ পড়েছেন আওয়ামীপন্থী হিসেবে পরিচিত সাংবাদিকরা। তাদের জায়গা নিচ্ছেন বিএনপি বা জামাত ঘনিষ্ঠরা। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা দুর্নীতির অভিযোগ ছড়িয়ে দিয়ে সামাজিকভাবে হেয় করা হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া ফলাও করে প্রচার হলেও কাদের অ্যাকাউন্ট সন্দেহমুক্ত সে খবর জানা যায় না। গণমাধ্যমের স্বাধীনতা কি শুধুই নীতিমালা, নাকি কথা বলার সাহসের নাম? অন্তর্বর্তী সরকারের দেওয়া স্বাধীনতায় সাংবাদিকতা এখন ভয় ও অনিশ্চয়তার নিমজ্জন।